নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। রাইমার নতুন একটি ব্লগে আবারও একবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দুদিন ধরে লক্ষ্য করছি আমার এই বেলি ফুলের যে টবটা, ওটার মধ্যেই একটা মটরশুঁটির চারা বেরিয়েছে। তারপরে আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে এটা কী করে, তখন ও বললো যে ও নাকি দু তিনটে মটরশুঁটি ওর মধ্যে ফেলে দিয়েছিল, তো সেটার থেকেই খুব সুন্দর একটা ছোট্ট মতন চারা বেরিয়েছে। এটা দেখে তো আমি ভীষণ খুশি। আজকে অনেকটাই বেলা করে উঠেছি, আর যেহেতু হাজব্যান্ড বাড়িতে নেই তাই ডাকারও কেউ ছিল না, তো সেই জন্য নিশ্চিন্তে ঘুমিয়েছি। আগের ব্লগেই আপনাদেরকে বলেছিলাম যে ও নিজের বাড়ি গেছে ভোট দেওয়ার জন্য, তো ভোট ওর দেওয়া হয়ে গেছে, গতকাল ভোট ছিল আর আজকেও ফিরে আসছে। তো দু রাত ওকে ছাড়া থেকেছি, যদিও প্রতিবারই যখন ও কোথাও বাইরে গেছে তখন আমার কাছে কেউ না কেউ এসে থেকেছে, মানে আমার মা বা বোন। তো এবারেও যখন আমার বোন শুনলো যে ও দাদা থাকছে না দুদিনের জন্য, তো সেই জন্য আমার কাছেও চলে এসেছে। মানে যেদিন আমার হাজব্যান্ড গেছিলো সেদিনই রাতের বেলায়ও চলে এসেছে আমার কাছে। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড চলে আসছে, তাই ও আসার পর বিকেলবেলায় আমার বোনও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে, তাই জন্য রান্নার একটু তাড়াহুড়ো রয়েছে, কিন্তু উঠতে তো অনেকটাই দেরি হয়ে গেছে। তাই ওঠার পরই আজকে ঠিক করে নিয়েছিলাম যে কোন কাজটার পর কোন কাজটা করতে হবে, কারণ আজকে কিন্তু সব কাজ করলে আবার চলবে না, যে কাজগুলো না করলে নয় সেগুলোই আজকে করব। আজকে বেশি কাজের হেডেকও রাখবো না। তবে যেহেতু আজকে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তাই আমার হাজব্যান্ড যে কাজগুলো রিহানের করে সেগুলো আজকে সব আমার দায়িত্বে, মানে ওকে স্নান করানো, খাওয়ানো সব কিছু আমাকেই করতে হবে। ও কিন্তু ওর মিমির সাথে সুন্দর সময় কাটাচ্ছে, খেলা করছে এবং আমার বোনের ছেলের সাথেও খুব সুন্দরভাবে খেলা করছে। কিন্তু যদি বোনকে দায়িত্ব দিই ওকে স্নান করানো, খাওয়ানো, সেটা পসিবল না, কারণ ও কারোর কাছে কিচ্ছু করবে না। আর এরকম একটা 2 বছরের চঞ্চল বাচ্চাকে সামলে সংসারের সব কাজ করা ভীষণ কষ্টকর, জানেন তো। কিন্তু আমরা তো মা, তাই মা হওয়ার পর থেকে না সব কিছু শিখে গেছি। তার উপর আজকে আবার রিহানের স্কুল ছিল, তো সকালে ও দা ভাই আর মিমিকে নিয়ে একসাথে আমরা স্কুল দিয়ে এসেছি ওকে, তারপরেই সব কাজে আমি লেগে পড়েছি। তাই আজকে ঠিক করেছি বেশি রান্নাবান্না কিছু করব না, একটু sambar ডাল করব। আর তাই জন্য বাড়িতে যত রকমের সবজি ছিল সেগুলো সব কেটে নিয়েছি। আর এই কুকারটার মধ্যেই সব মানে ডাল আর সবজিগুলো দিয়ে দেবো সেদ্ধ হতে। আমি এখানে দু রকমের ডাল নিয়েছি, মুসুর ডাল আর অড়হর ডাল। আপনারা চাইলে কিন্তু পুরোটাই মুসুর ডালেও বানাতে পারেন, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। আমার এই কুকারটা না একদম ছোট, এইটাতে রিহানের জন্য খাবার বানাতাম। যেহেতু আমার বড় কুকারটা তো এখন নষ্ট হয়ে পড়ে আছে, ওটা ঠিক করতে হবে, তো সেই জন্য ওইটাতে এখন কিছু করতে পারছি না। তো এইদিকে আমি ডালের সাথে সব সবজি, তার সাথে 3টে মিডিয়াম সাইজের টমেটো আর একটা গোটা পেঁয়াজ কেটে কুকারে দিয়ে দিয়েছি, আর একটুখানি নুন দিয়ে এটা একটু সিটি দিয়ে নেব।
রিহানকে স্কুলে দিয়ে আসার পর আমার হাতে মাত্র 2 ঘন্টা সময় থাকে। তো সেই 2 ঘন্টা সময়ের মধ্যেই আমি ঘরের সমস্ত কাজ, তার সাথে রান্নাবান্না প্রতিদিন পরিপাটি করে করে নিই। আজও তাই করছি। তবে যেহেতু বোন রয়েছে তাই আজকে আমার ইচ্ছে ছিল যে 2-3টে পদ যেন করতে পারি, অথচ যেন বেশি সময় সাপেক্ষ রান্না না হয়। তাই জন্য একটুখানি ডিমের কারি করে নিচ্ছি। ডিমের কারিটাও ভীষণ ইজি, তো মোটামুটি ওটা হয়ে গেছে। ওইটা হয়ে গেলে আমি কুকারটা খুলে তারপর sambar ডালটা বানাবো। আর এই দিকে যে রিহানকে নিয়ে চলে এসেছি এক ফাঁকে, আর রিহান ও দাদা ভাইয়ের সাথে খেলা করছে। আমার বোন আমার থেকে ছোট, কিন্তু বোনের ছেলে আবার আমার থেকে, মানে আমার রিহানের থেকে বড়। তো সেই জন্য দাদা তো ভীষণ ভালোবাসে ভাইকে, সারাক্ষণ ওকে চটকাতে থাকে। তবে রিহান এত চটকা চটকি পছন্দ করে না, কিন্তু দাদাকে ভীষণ ভালোবাসে। এদিকে আমার ডিমের কারিটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর ওই গ্যাসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা একবার ফুটিয়ে আমি বন্ধ করে রেখেছিলাম, এখন রিহান আসার পর আরেকবার বসিয়ে দিলাম। আর 5 মিনিট ফুটলেই ভাতটা হয়ে যাবে। এদিকে কুকারটা আমি খুলে নিচ্ছি, আর দেখুন পুরো ভর্তি হয়ে গেছে। সবজি আর ডাল মোটামুটি সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। এদিকে সাম্বারের বাকি প্রিপারেশনটা আমি করে নেব। তেলের মধ্যে একটু গোটা সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা নারকেল। নারকেলটা ফ্রাই করে নেওয়ার পর এর মধ্যে আমার মনে পড়েছে একটুখানি পেঁয়াজ দিতে হবে, তাই একটা পেঁয়াজকে হাফ কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর হাফ আমি একটু গ্রেট করে নিয়েছি, আর তার সাথে একটুখানি আদা রসুনটাও গ্রেট করে নিয়েছি, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ আদা রসুনটা পুরোপুরি স্কিপ করে যেতে পারেন, কোনো অসুবিধা হয় না, তাতেও খুব ভালো লাগে। এক চামচ একদম রেডিমেড যে sambar মশলাগুলো পাওয়া যায় ওইটা দিয়ে দেবো। তো ওইটা দেওয়ার পর আরেকটু কষিয়ে নিয়ে এদিকে আমি পুরো ডালটা এর মধ্যে দিয়ে দেবো। আর ডালটা ফুটে উঠলে না আবার এক চামচ আমি sambar মশলা দিয়ে দেবো। Sambar জানেন তো, sambar মশলা ছাড়া একদম ইনকমপ্লিট। আমি একবার বানিয়েছিলাম sambar মশলা ছাড়া, আমার কিন্তু একদম খেতে ভালো লাগেনি। তো আমি একটু কচু সেদ্ধ করে নিয়েছিলাম, ওটা পেঁয়াজ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে একটা বাটিতে একটুখানি তেঁতুল ভিজতে দিয়েছিলাম, তো পাল্পগুলো সব তুলে নিলাম ভালো করে। আর তারপরে যে তেঁতুলের ভেজানো জলটা, সেই জলটা সাম্বারের মধ্যে দিয়ে দেবো। এখন যেহেতু গরমকাল চলছে তাই কাঁচা আম প্রচুর পাওয়া যাচ্ছে বাজারে, তাই আপনারা চাইলে কিন্তু কাঁচা আম একটা বা দুটো কেটে দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগবে। আর কাঁচা আম যদি না দিতে চান তাহলে লেবুও দিতে পারেন। সব রকমই কিন্তু নিজের মতো করে করে নিতে পারেন, আর সেটা ভালোও লাগে। তো ওদিকে আমার ডালটা এখনও ফুটছে, আর এদিকে আমি চলে এসেছি বিছানাটা তুলতে। সকাল থেকে আজকে বিছানা তোলার একদম টাইম পাইনি, তো বিছানাটা ঠিকঠাক করে নিলাম, কারণ রিহানকে খাইয়ে আবার শোয়াতে হবে। আজকে আবার জানেন তো প্রচণ্ড গরম রয়েছে, তাই মনে হচ্ছে কতক্ষণেই কাজগুলো সেরে স্নান টান করব। এদিকে আমার সাম্বারটা পুরো হয়ে গেছে, গ্যাস অফও করে দিয়েছি। এত সুন্দর রঙটা হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
তো ওইদিকে আমার কাজ শেষ হয়ে গেছে, আর এদিকে আমি চলে এসেছি রেগুলারের যে আমার ডাস্টিংয়ের কাজগুলো রয়েছে সেগুলো করতে। এই জায়গাটা আমাকে এভরিডে করতে হয়। এই ফাঁকে আমার হাজব্যান্ডও চলে এসেছে, আর আসার পর আবার গেছে রিহানের স্কুলে, কারণ আগামীকাল রিহানের স্কুলে ফ্যামিলি ডে সেলিব্রেশন রয়েছে। তো সেই জন্য ওদের স্কুল থেকে বলা হয়েছিল একটা চার্ট পেপারের মধ্যে ফ্যামিলি মেম্বারদের সাথে রিহানের বেস্ট মোমেন্টের ছবিগুলো সব তুলে রাখতে, তো সেইগুলোই জমা দিতে গেছে। আর আমি জানেন তো এইসবে একদমই এক্সপার্ট না। আমার হাজব্যান্ড বাড়ি যখন গেছিলো ওখানেই সব ফটো বার করে ওখানেই চার্ট পেপারে কাটিং করে চিটিয়ে নিয়ে এসেছে এখানে। তো সেইটাই স্কুলে জমা দিতে গেল। তো আসার পর আবার আমরা খাওয়া দাওয়া সেরে নিয়েছি, নিয়ে গ্যাস ট্যাস মুছে নিয়ে এবার আমি যাব একটু রেস্ট করতে, কারণ গরমের জন্য না এনার্জি সব মনে হচ্ছে বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব নর্মাল জানেন তো, ঘাম যত বেশি হবে তত বেশি মনে হয় শরীর থেকে এনার্জি বেরিয়ে যাচ্ছে। তো সব কাজ করে নিয়েছি। আর এদিকে দেখুন আমার জন্য আমার শাশুড়ি মা এই জিনিসগুলো পাঠিয়ে দিয়েছে। এটা রিহান খেলা করবে বলে একটা ছোট্ট কড়াই দিয়ে পাঠিয়েছে, যদিও এটাতে আমি একটুখানি ওই ফোড়ন দেওয়ার কাজ করতে পারবো। তার সাথে একটা ছোট্ট মতন হামালদিস্তা দিয়ে পাঠিয়েছে। এই ছোট্ট মতন হামালদিস্তা না অনেক দিনের আমার ইচ্ছে ছিল, কিন্তু এই সাইজটা কোথাও পাই না। তবে এই সাইজটা সাউথে গেছিলো আমার শাশুড়ি মা ডক্টর দেখাতে, সেখান থেকে নিয়ে এসেছে। আর তার সাথে প্রচুর আচারও দিয়ে পাঠিয়েছে। তো প্রত্যেকটা জিনিস দেখে আমি তো ভীষণ হ্যাপি। খাওয়া দাওয়া করে সবাই একটু রেস্ট নিচ্ছে, আর যেহেতু বোন আবার বিকেলবেলায় চলে যাবে ওই জন্য ভাবলাম ওকে একটু সব কিছু টিফিনে টিফিনে দিয়ে দিই, একটু পায়েস, একটু sambar, তার সাথে শাশুড়ি মা যে আচার পাঠিয়েছে সবই একটু প্যাক করে দিচ্ছি। তো চলুন এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।